অসাধারণ, অনেক মজা লাগছে।
অসাধারণ, আরো জোরে, অসাধারণ।
ইয়ে, ইয়ে, দৌড়াও দৌড়াও, আরো জোরে দৌড়াও,
আরো দ্রুত, আরো দ্রুত, অসাধারণ।
আরে ভাই, এবার তো থামুন, আর কত দৌড়াবেন একে?
সবে মাত্র মজা লাগতে শুরু করেছে।
সেটি তো, ইয়েস, অসাধারণ, দৌড়াও। গোলাম রসুল ভাই, আপনি?
জি, আমি। আপনারা এসব কি করছেন? আমি আমার দুম্বা আপনাদেরকে ঘোরানোর জন্য দিয়েছিলাম, আর আপনারা এই বেচারা বাক শক্তিহীন প্রাণীকে দৌড়াচ্ছেন। আস্তাগফিরুল্লাহ, এটি তো খুবই মন্দ কাজ। বাক শক্তিহীন প্রাণীদেরকে এভাবে কষ্ট দেওয়া উচিত নয়। আর উসিদ ভাই, আপনিও?
না না, আমি তাদের নিষেধই করেছিলাম, কিন্তু তারা শুনছেই না।
দিন, তাকে আমার কাছে দিন। দেখুন।